সুধী দর্শক আসসালামু আলাইকুম। আমাদের চমৎকার একটি বকনা। সুধী দর্শক আপনারা নিজেই দেখলেন গরুটা খুবই চমৎকার কোয়ালিটির একটি প্রেগনেন্ট ফার্স্ট ক্লাস যে বকনা, যার উলান পালান সব কিছু ইনশাল্লাহ খুবই ভালো মানের। এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করে নাইলে বুঝবেন না। বিষয় হচ্ছে যে আমি গরুর পুরো স্ট্রাকচারটা দেখাই আপনাদের, তাইলে বুঝবেন। এটা কিন্তু অনেক বড় একটা গরু, এটা বকনা। তো আমি একটু ক্যামেরা একটু ধরাই আর কি। আপনাদের মনে আছে কিনা জানি না, এই গরুটা আজকে সাড়ে চার মাস থেকে আমি পালতেছি। এটার সাথে তিনটা বাচ্চা আনছিলাম। আজকে চার মাস থেকে পালার পরে প্রেগনেন্ট শিওর হয়েছি, তারপরে আজকে বিজ্ঞাপন দিছি। আমার কথাটা বুঝেন ভাই। অনেকেই বলেন যে ভাই আমরা বকনা গরু প্রেগনেন্ট করাইতে পারি না, অনেক সমস্যা হয়। হ্যাঁ, এই সমস্যাটা আমাদেরও হয়, এটা শুধু আপনাদের না, এটা গরুর অনেক সময় বকনার যদি আপনার বিশেষ করে শরীরের ঘাটতি থাকে, মিনারেলসের ঘাটতি থাকলে অনেক সময় আপনার যে জরায়ুর ডিম্বক্ষরণ যেখানে হয়, এইসব ওভারিয়ান ফাংশনে যদি সমস্যা থাকে, হ্যাঁ, তাহলে ওইটা সলভ করার পরেই কিন্তু গরু এক সময় হিটে আসে, তারপরে সেটা কনসেপ্ট হয়। তো এটা হচ্ছে সেই প্রবলেমগুলো হয়ে থাকে অনেক সময় বকনার। তো এই বকনাটি অরিজিনাল যে ইম্পোর্টের যে গরুগুলা ছিল, তো সেই গরুর সিমেন্টের এটা হচ্ছে সেই বকনা, এবং একেও সেই সিমেন্ট দেওয়া হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে অনেক ভাই ব্রাদার বলছিলেন যে শফিক ভাই ভালো একটা জাত চাই। তো যারা এতদিন আমাকে ফোন দিয়ে ঘেনার ম্যানার করছিলেন তাদের জন্যই আমার আজকের এই সুখবরটা। এন্ড সুখবর কেমন, এটা প্রেগনেন্ট আছে যে এই সুখবর ভাই, তিন মাস প্লাস, সাড়ে চার মাস থেকে আমি এই গরুটা পালতেছি। আপনারা আমার বিগত দিনের ভিডিওগুলো দেখেন। এখন এই বকনাটার চামড়া থেকে শুরু করে গলকম্বলবিহীন নখ, তারপরে এর উঁচা লম্বা, এর লেস, এর ফিটনেস সবকিছু একশো একশো ভাই। তাহলে দামও নিশ্চয় কিন্তু দশ টাকা হলেও বেশি দেওয়া লাগবে। আমার চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, কারণ একে বীজ দিছি দুইবার, লালন পালন করতেছি সাড়ে চার মাস থেকে। তখনই আমি এক লাখ দশের কাস্টমার পাইছিলাম, আমি সেল করে নিই। গরুটা পালার কথা ছিল আমার। আপনারা জানেন যে আসলে আমার এখানে কাজ চলছে, আর রড আছে আমার এখানে প্রায় দুই টনের মতো রড ফালানো আছে। এখানে একটা ব্যাচ ঢালাই করবো, যার কারণে আমি আমার এই গরুটা, এটা কিন্তু আমার অরিজিনালি শখের গরু, এটাও শখের গরু। এখানে এই যে একটা লাল গরু আছে, এই যে এটাও আমার শখের গরু। হ্যাঁ, তো এই শখের গরু এটা সেল করতেছি, ওটাও প্রেগনেন্ট নিশ্চিত হইলে ওটাও সেল করবো। ওটা প্রেগনেন্ট বলতে কি ওটা দুই মাস তিন চার দিনের ইয়ে আছে, ব্রাহ্মা বীজ দেওয়া আছে, আমি জানি না ওটা প্রেগনেন্ট আছে কিনা। তো এইটা শিওর আছে ইনশাল্লাহ। জায়গায় গরুটা নিয়ে যাও, দাঁতে এখনো দাঁত টাত নাই, এগুলো বাচ্চা দেওয়ার পরে দাঁত, এগুলো অনেক হাইব্রিড গরুর ইয়া। আর এর মা দাদা চোদ্দ গোষ্ঠীর রেকর্ড এগুলো এসিআই কোম্পানির ভাই, এগুলা আমি ওগুলা অত জানি না। তবে আমার একটা কমন একটা গরু, যেহেতু আজকে পনেরো ষোলো বছর থেকে পালি, একটা আইডিয়া আছে। এগুলা গরু ফার্স্ট ল্যাকটেশনে বাইশ পঁচিশ লিটার দুধ দিয়ে ভাই, এগুলো সেই ব্রিডেরই গরু। তো দর্শক আসলে চমৎকার একটি গরু, এগুলা মানে অনেক বড় গরু, বের করা হয় না তো, এই দেখেন না উলান পালান সব, খুব ভালো মানের একটি গরু। ধন্যবাদ সবাইকে। তো দর্শক আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে সরাসরি ফোন করে নিতে পারেন ইনশাল্লাহ। এই গরুর ভাই, গরুর এখনো দেখেন এই যে অনেক স্পেস, অনেক স্পেস, কিন্তু এটা উলানের স্পেসটা অনেক। হ্যাঁ, খুব ভালো গরু, ইনশাল্লাহ নিতে পারবেন ভাই আপনারা যে কেউ যার প্রয়োজন আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। শুধু দর্শক আসসালামু আলাইকুম। অনেক বিগ সাইজের একটি গরু, এটা ফার্স্ট ল্যাকটেশনের, প্রথম মেয়ের। সকালবেলা দুধ দহন হয়ে গেছে, আমরা বাড়িতে নিচ্ছি, বাড়িতে নিয়ে একটু নামায়া হাঁটায় হোটায় ভিডিও করব, তারপর আপনারা যে কেউ আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা কেবল নিয়ে আসলাম, সাথে বকনা বাচ্চা আছে। দর্শক আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাছুর, এটা হচ্ছে গাভী। গরুটা সকালবেলায় দুধ দহন করে ফেলাইছে, আপনারা দেখলেন, অটো গাড়িতে নিয়ে আসলাম। সাথের বাচ্চাটা খুব চমৎকার, গরুটা অনেক উঁচা লম্বা ব্রিডের গরু। এই যে এর যে উলান পালান দেখেন কত ইয়া, এখনো খালি। এই যে বাট চারটা আমি দেখে, ওদিক যাও তো, ওদিক যাও। এই যে বাট চারটা দেখেন কি চমৎকার কোয়ালিটি, একবারে ফ্রেশ। আমি মোবাইল ফোন দিয়ে ভিডিও করি ভাই, এই জন্য আমরা অত বড় দেখাইতে পারি না। আর এই যে একটা ডাঁশ ধরছে, এই যে এই যে নাভির মধ্যে একটু দেখো তো, এই নাভির এই যে ডাঁশটা ফালাই যেত, নাইলে একটু, হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, এটা হচ্ছে আমাদের এই যে বাচ্চা, এই বাচ্চাটারও এই উলান পালান দেন, খুবই চমৎকার কোয়ালিটিপূর্ণ বাচ্চা। আমি একটু দূর থেকে দেখাই তাইলে বুঝবেন। দেখেন মা আর ছাও কত বড়, খুবই ভালো কন্ডিশনের। দেখেন গরুটা কত হাইটের। আমি যদি আরেকটু কাছাকাছি দেখাই, এই যে দেখেন বাচ্চাটা ভাই, বাচ্চাটা কিন্তু অনেক লম্বা চূড়া বাচ্চা, ওর মার মতো লম্বা চূড়া। ওর মাও কিন্তু বিরাট, যেমন হাইট তেমন লম্বা। অনলি দুই দাঁতের প্রথম বিয়ানের একটি চমৎকার গরু। এগুলা গরু সচরাচর পাওয়া যায় না। তো এটা দুধ দহনের পরে আমরা ভিডিওটা দেখাইতেছি আপনাদের। যারা গরু চিনেন তারা আজকের গরুটা কিনবেন। গরুটার যে পিছনের স্ট্রাকচারটা খুবই বেটার, হ্যাঁ, বাচ্চাটাও খুব ভালো দর্শক। তা কাজেই বলবো যাদের প্রয়োজন আছে তারা অল্প কথায় ইনশাল্লাহ গরুটা আমরা আপনারা নিয়ে যাবেন। অনেক উঁচা লম্বা গরু। আমরা এর যে বাচ্চাটা আছে, এর বাচ্চাটা একটা ভালো একটা ভবিষ্যৎ ব্রিডের ইয়া হবে। যাই একটু ক্যামেরাটা ধরেন তো। দর্শক, আমি ওইভাবে অত কথা আর বলতেছি না। বাচ্চাটার বয়স হয়েছে আপনার পাঁচ মাস। ভয় পাইতেছে, ভয় পায় না, ভয় পায় না, ভয় পায়। তো বিষয়টা হচ্ছে চলে আসছে, এখন আবার ভয় পায় না। যাই হোক, আমরা যদি এই গাভীটাকে দেখাই, গাভীটার হাইটটা দেখেন ভাই, আমি কিন্তু অনেক হাইটের ইয়া। এই গরুটা খিদা লাগছে, নিয়ে আসলাম গাড়িতে, আপনারা দেখলেনই ভিডিওতে। এই গরুটা দুধ হচ্ছে আপনার বর্তমান রানিং সাড়ে আট লিটার। যে ভাই ব্রাদাররা নিবেন ব্যক্তিগতভাবে পালবেন, কারণ গরুটা প্রেগনেন্ট কনসেপ্ট হয়েছে দেখে দুধটা কমে গেছে। এই গরুটা আপনার চোদ্দ লিটার দুধ হয়েছে যখন বাচ্চাটা ছোট ছিল, এখন সাড়ে আট লিটার পাবেন। সকালবেলা এক টানে পাঁচ লিটার, বিকেলবেলা সাড়ে তিন লিটার। আমরা এই গরুটা যাচাই বাছাই কইরা সাত দিন ঘুইরা তারপরে গরুটা ক্রয় করছি। আজকে বকনার দামে গরু দিব। এই যে ডাস, এই ডাসটা মারতে হবে, একটু ঝাড়ু টাড়ুতে বাড়ি দিয়ে, যে ডাস ওই পায়ে পড়ছে, ঝাড়ু দিয়ে বাড়ি না দিলে মরে না। দেখ তো বসছে নাকি আবার, চলে গেছে, চলে গেছে। গরুটা অনেক হাইটের। এই গরুটা যে ভাই কিনবেন সে জিতবেন, কারণ একটা বকনা গরুর দামে আমি গরুটা দিব। আপনারা জানেন যে আমি গরু অনলাইনে বিক্রি করি অনেক যাচাই বাছাই করে। আমার কাছ থেকে গরু নিয়ে কোনো বেটা বলতে পারবে না যে তার কাছ থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা দামে দুধে। সাড়ে আট লিটার দুধ যেটা জেনুইন ভাই সেটাই বলছি, এটা কি আমার অপরাধ? অনেকে বলবে যে এত কম কেন দুধ ভাই, এটা তো চোদ্দ লিটার দুধ হয়েছে ফার্স্ট বিয়ান। যারা গরু বুঝে প্রথম বিয়ানে গরুর দুধ হয় কম, দ্বিতীয় বিয়ানে বাড়ে, তৃতীয় বিয়ানে আর আরো বেশি বাড়ে, এটা আপনারা শুনেন। এখানে এটা হচ্ছে বকনা বাছুর, এই গরুটা দুই মাস প্লাস প্রেগনেন্ট আছে, গরুটার চর্বিও জমে গেছে, গরুটার চেহারাটাও ফ্রেশ, অনলি দুই দাঁত, সাথে বকনা বছর। যারা নতুন খামার করবেন তাদের দিতেছি এক লাখ পাঁচপান্ন হাজার টাকা দামে এই গরুটা দিতেছি আমরা। আইসা যাচাই বাছাই করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। গরুটা সকালবেলা দুধ দহন করছি, তারপরে মনে করেন যে একবারে একটা নসিমন গাড়িতে নিয়ে আসছি। ভাই এগুলা কোনো হাটের গরু না ভাই, এক লাখ পাঁচপান্ন হাজার টাকা, এক লাখ বিশ তিরিশ হাজার টাকা একটা বকনার দাম হয়। দুই মাসের প্রেগনেন্ট আছে ভাই, গরুটা ভালো আছে ভাই, গরুটা গাব আছে ভাই, আপনারা নিতে পারবেন এক লাখ পাঁচপান্ন হাজার টাকা দাম। নিয়ে যাও। আমরা গরুটা এক লাখ পঁচাত্তর আশি হাজার টাকা অনেক জায়গায় বেচতো, আবার দেখা গেছে যে দুধের কথা মিশা কথা বলতো। এখন এই গরুটার যদি উলানটা বান দিয়ে রাখি, একদিন দুধ পানাইলাম না, বিকালবেলা আমি ভিডিও করলাম, তাইলে কিন্তু মনে করেন যে দেখা যাবে উলান এত বড় হয়েছে। আসলে সত্যের ভাতও একটু কম যায়, গরু নিয়ে যাবো, যারা চিনে তারাই কিনবো, কি কও? তো দর্শক, এই যে গরুটার হাইট, গরুটার যে বাচ্চাটা দেখেন না কত লম্বা ছেড়ে, ওর মাও বিরাট লম্বা ছেড়ে। তবে এক লাখ পাঁচপান্ন হাজার টাকা আসলে গরুটা দেওয়া যায় না। আমিও বা কেমনে কেমনে বইলা ফেলাইলাম, এখন আল্লাহই জানে লাভ যে কয় টাকা হয় না হয়, একটু হিসাব করে দাম বলা লাগতো। খুব ভালো মানের গাভী, বলার কোনো ভাষা নাই। আর গরুটা দুধ দহন করছে তো, যার কারণে উলানটা ছোট। তো দর্শক, আপনারা যারা নিবেন আমাদের কাছ থেকে সরাসরি ফোন করে নিতে পারেন ইনশাল্লাহ। এই গরুর ভাই, গরুর এখনো দেখেন যে অনেক স্পেস, অনেক স্পেস, কিন্তু এটা উলানের স্পেসটা অনেক। হ্যাঁ, খুব ভালো গরু, ইনশাল্লাহ নিতে পারবেন ভাই আপনারা যে কেউ যার প্রয়োজন আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।